গরুর মাংস যদি ইউনিকভাবে রান্না করে খেতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে গরুর মাংস সাদা তিল দিয়ে রান্না করে দেখাবো। এটা খুবই খেতে সুস্বাদু হয়। আপনারা চাইলে বাসায় কিন্তু এভাবে করে খেতে পারেন। দয়া করে ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে আপনারা কিছুটা উপকৃত হবেন। আমি সাদা তিলটাকে প্রথমে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এটাকে অবশ্যই একটু বাদামি কালার করে ভাজতে হবে, তাহলে তিলের যে একটা স্মেল আছে সেটা কিন্তু আসবে। তাই আমি ভালোভাবে তিলটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে এটাকে ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু শিলপাটায়ও একটু বেটে নিতে পারেন। এখন আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে আমি এখানে 1.5 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। অবশ্যই তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখানে আমি যেহেতু কোনো হাড় বা চর্বি নেইনি, শুধু ফ্রেশ মাংসটা নিয়েছি, তাই একটু তেলের পরিমাণ বেশি দিতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে একটু তেলে ভেজে নিচ্ছি। তারপরে আমি এখানে দিয়ে দিলাম তেজপাতা, তারপরে দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি দিয়ে এটাকে ভালোভাবে আমি একটু ভেজে নিচ্ছি। আপনি যদি তেলের সাথে দারচিনি, এলাচ, তেজপাতা ভাজেন কিন্তু এটার থেকে খুব ভালো একটা স্মেল বের হয়, আমি এটা মনে করি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা রসুনের পেস্ট। এখানে আমি শুধু আদা রসুনের পেস্ট আর সামান্য পরিমাণে হলুদ ব্যবহার করব। আমি আদা রসুনের পেস্টটাকে ভালোভাবে তেলে একটু ভেজে নিচ্ছি। যদি আদা রসুনের পেস্ট একটু তেলে ভাজা হয় তাহলে কিন্তু আদা রসুন থেকে একটা ভালো স্মেল বের হয়, তাই আমি এটা একটু ভেজে নিচ্ছি। এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে তারপরে একটু নাড়াচাড়া দিয়ে দেব। এখন আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সাদা সাদা হবে মাংসটা, তাই আমি এখানে একটু কালার আসার জন্য একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে আমি এটাকে একটু মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। আমার কষানো হয়ে গেলে আমি যে তিলটা ব্লেন্ডার জারে ব্লেন্ড করে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি আবারও ভালোভাবে কষিয়ে নেব। অবশ্যই একটু কষাবেন ভালোভাবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। দেখবেন কষানোর একটা সিস্টেম আছে, যদি কষানোর সময় তেলটা মশলা থেকে ছেড়ে আসে তখনই বুঝবেন এটা কষানো হয়ে গেছে। আমার কিন্তু দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে যে মাংসটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দেখুন আমি কিন্তু এখানে ফ্রেশ মাংসটা নিয়েছি। আমি আবারও বলছি, এটা অবশ্যই ফ্রেশ মাংস দিয়ে করবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। এখন আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে তারপরে ঢেকে দেব 10 থেকে 15 মিনিটের মতো। 10 থেকে 15 মিনিট পরে আসলাম ফিরে।
এখন আমি এখানে কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে দেবো। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী ঝালটা দিয়ে দিবেন। আমার বাচ্চারা খাবে তাই আমি ঝালটা একটু কম দিয়েছি, আপনারা চাইলে কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি দিতে পারেন। এখন আমি মাংসটাকে আবারও ঢেকে দিলাম। আমি আবারও কতক্ষণ পরে ফিরে আসলাম, দেখুন মাংস থেকে প্রচুর পরিমাণে কিন্তু পানি উঠে এসেছে। আমি কিন্তু আলাদাভাবে এখানে কোনো পানি অ্যাড করব না, এই মাংসের থেকে যে পানিটা উঠে আসবে সেটা দিয়েই কিন্তু আমি এখানে রান্না করব। এখন আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আবারও ঢেকে দেব। তারপর আমি মাঝে মাঝে নাড়াচাড়া দিয়ে দেব যাতে তলাতে লেগে না যায়। এখন আমি এখানে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে লিকুইড দুধ। আপনারা চাইলে এখানে কিন্তু গুঁড়ো দুধটাও লিকুইড করে দিতে পারেন। এখন আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আবারও ঢেকে দেব। আবারও কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার মনে হচ্ছে জালটা একটু বেশি কম হয়ে গেছে, তাই আমি আবারও কাঁচামরিচ দিয়ে ঢেকে দিচ্ছি। আর 40 মিনিট পরে ফিরে আসবো। তখন আমার কিন্তু মাংসের পানিটা অনেকটা পরিমাণে শুকিয়ে গেছে। আমি বাকি পানিটা শুকিয়ে নেব। তারপরে এটার থেকে যে তেলটা উঠে আসবে সেই তেলটা দিয়ে আমি এখানে ভেজে নেব। মাংসটা এভাবে রান্না করে খেলে কিন্তু খুবই ভালো লাগে। এখন আমি স্বাদ বাড়ানোর জন্য এখানে দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া দিয়ে। এখন আমি আবারও নাড়াচাড়া দিতে থাকবো আর পানিটা শুকাতে থাকবো। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি আপনারা কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অলে প্রেস করলে কিন্তু নতুন ভিডিও আপলোড দিলে আপনারা পেয়ে যাবেন। আর যদি কেউ আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আল্লাহ হাফেজ।